Hello friends, আজকে আমরা শিখব কিভাবে Admit Card ডিসাইন করতে হয়। মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যম দিয়ে আমরা যে কোনো স্কুল কলেজের admit card, student admit card design করতে পারি। তো আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে দেখে নেব। তো প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে নেওয়ার পরে এখানে আমাদের নো স্পেস করতে হবে। নো স্পেস করে আমরা একটু সাইজ করে নিই, 14 সাইজ করে নিলাম। এখানে আমরা লিখব যে স্কুলের আমরা Admit Card বানাতে চাই সেই স্কুলের নামটা লিখতে হবে। তো আমি এখানে আমাদের কম্পিউটার সেন্টারের নামটা লিখছি, Nalhati youth computer training centre. তো এটা লেখার পরে আমাদের একটু সাইজটাকে একটু ছোট করতে হবে, অনেকটা বড় হয়ে গেছে। তো আমি এখানে 10 সাইজ করে নিলাম। 10 সাইজ করার পরে এটাকে আমরা কপি করে নেব। কপি করার পরে এর পাশেই ঠিক কার্সার রেখে আমরা এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করার পরে আমরা এটাকে আবার সিলেক্ট করে আবার কপি করে নেবো। একটা লাইন পুরোটাকে সিলেক্ট করে কপি করে নিলাম। আবার পরের লাইনে এসে আমরা এন্টার দিয়ে পেস্ট করে দেবো। কন্ট্রোল ভি করতে পারি বা এখান থেকে আমরা পেস্ট করতে পারি। পেস্ট করে ঠিক এরকম একটা অ্যাডমিট কার্ডের শেপে আমাদেরকে নিয়ে আসতে হবে। হ্যাঁ, আমাদের যতটা অ্যাডমিট কার্ডের স্ট্রাকচার হয়, মানে যেরকম সাইজের আমরা তৈরি করতে চাইছি, হ্যাঁ, হরিজন্টালি না পোর্টাল, সেটা আমরা সাইজটা করে নেব। তো প্রথমে লিখার পরে আমরা এটাকে কপি করে নিলাম। কপি করার পরে যে কাজটা করতে হবে, সিলেক্ট করে আমরা এটাকে কালার করে নেব। তো কালারের জন্য এখানে আছে আমাদের ফন্ট কালার। তো আমরা অ্যাডমিটটা যে শেডের উপরে বানাতে চাই, যদি আমি গ্রিন শেডের উপরে বানাতে চাই, তো আমি এখানে গ্রিন কালারের উপরে একটু লাইট কালার ইউজ করতে পারি। এরকম একটা লাইট কালার দিয়ে এটাকে তৈরি করতে পারি। আর একটু লাইট করে দিই। হ্যাঁ, তো পুরো সেটটা একদম হালকা চলে এসেছে গ্রিনের উপরে। যদি আমরা এটা প্রিন্ট আউট করি তো এরকম একটা হালকা গ্রিন কালারে লেখা থাকবে। এরপরে আমাদেরকে লিখতে চাইলে টেক্সট বক্স নিতে হবে। তো ইনসার্টে গিয়ে আমরা চলে যাব টেক্সট বক্সে। টেক্সট বক্সে যাওয়ার পরে এখানে আসতে হবে কোথায়, ড্র টেক্সট বক্স। এখানে ড্র টেক্সট বক্সটাকে সিলেক্ট করে নেব। তারপরে আমাদের যতদূর টেক্সট আছে এটাকে পুরো ড্র্যাগ করে সিলেক্ট করে নিতে হবে, পুরো এরিয়াটাকে কভার করে দেবো। তো কভার করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে টেক্সট বক্সটা আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে পুরো ঢেকে দিয়েছে। তো তার জন্য আমরা এখানে একটা অপশানস চেঞ্জ করব, যেটা হচ্ছে টেক্সট ফিল। টেক্সট ফিলে গিয়ে নো ফিল করতে হবে। যখনই নো ফিল আমরা করব, হ্যাঁ, text fill, shape fill, shape ফিলে গিয়ে আমাদেরকে আসতে হবে নো ফিল।
তো নো ফিল করলে অটোমেটিক্যালি টেক্সটের ব্যাকগ্রাউন্ডটা আমাদের ডিলিট হয়ে যাবে। তো এখানে আমরা এবার যেটা লিখবো সেটা ডাইরেক্ট টেক্সটের উপরে লেখা হবে। তো আমরা প্রথমে স্কুলের নামটা লিখবো। এখানে আমরা একটু সাইজ করে নেব, বোল্ড করে নেব, বোল্ড করে স্কুলের নামটা লিখব। কালারটা আমরা যেহেতু গ্রিন ব্যাকগ্রাউন্ড দিয়েছি, তো আমরা এখানে ডিপ গ্রিনের উপরে আমরা অ্যাডমিটটা ডিজাইন করতে চাই। তো এখানে আমরা কম্পিউটার সেন্টারের নামটা লিখবো Nalhati youth computer training centre. তো লেখার পরে এটাকে আমাদেরকে পেজের ঠিক মানে অ্যাডমিট কার্ড যে ডায়াগ্রাম আছে তার ঠিক সেন্টারে করতে হবে। তো আমরা এটাকে সেন্টার অ্যালাইনমেন্ট করে দেবো, তো সেন্টারে চলে আসবে। ওকে, তারপরে এটাকেও আমরা যেটা করব নো স্পেস, এই যে নো স্পেস করে নেওয়ার পরেই আমরা কিন্তু ফরম্যাটিংগুলো চেঞ্জ করব। বাস, ওকে, বোল্ড করে দিই, তারপরে সেন্টার অ্যালাইনমেন্ট। তো স্কুলের নামটা আমাদেরকে এইভাবে মোটা করে লিখতে হবে। তারপরে এন্টার দিয়ে আমরা চলে আসব পরের লাইনে। পরের লাইনে আমরা সিম্পল ব্ল্যাক কালারে লিখব এবং লেখার সাইজটাকে একটু ছোট করে নেব। লেখার সাইজটাকে আমি 12 সাইজ করে নিলাম। এখানে আমাদের ডিপার্টমেন্টের নামটা লিখব, department of youth services, comma দিয়ে পরের লাইনে আমরা আসব, এখানে লিখব গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। ওকে, এখানে আমরা কি বানাচ্ছি, এটা অ্যাডমিট কার্ড বানাচ্ছি। তো এখানে আমরা ক্যাপিটালে লিখে দেবো অ্যাডমিট। এভাবে আমরা অ্যাডমিট লিখতে পারি। হ্যাঁ, অ্যাডমিট লেখাটাকে আমরা পরে সাইজ বড় করে নেব, তার আগে আমরা অ্যাডমিট কার্ডের যে ডিটেলসগুলো হয় সেগুলো আমরা লিখব। তো এন্টার দিয়ে আমরা পরের লাইনে চলে এলাম, এখানে আরেকটা এন্টার দিলাম, দুটো এন্টার দিয়ে আমরা একটু গ্যাপিং তৈরি করলাম। এবার অ্যালাইনমেন্ট আমাদেরকে লেফট করে নিতে হবে। তো এখানে আমরা টাইপ করব student name. Student name, student name নেওয়ার পরে আমরা এখানে জাস্ট স্টুডেন্ট নেমটা ব্ল্যাঙ্ক রেখে দেবো। তার জন্য এখানে আমরা শিফট ধরে আমরা এখানে ডট ডটও পেস্ট করতে পারি।
তো আমাদের এটা নেম হয়ে গেল। এটাকে বলা হচ্ছে আন্ডারস্কোর। আমরা এটা হাইপেন যেটা আছে হাইপেনে কাজ নিচে আছে, তো আমরা এটা শিফট ধরে আন্ডারস্কোরটা ইউজ করতে পারি। ওকে, তারপরে এন্টার দিয়ে দেবো। এন্টার দেওয়ার পরে পরের লাইনে আমাদেরকে যেটা করতে হবে ফাদার্স নেম, ফাদার্স নেম, তারপরে এখানে একই আন্ডারলাইন আমরা দিতে পারি, বা যেহেতু আমরা একটু প্রসেসিংয়ের সময় নিচ্ছে আমি এটাকে কপি করে নিতে পারি, কন্ট্রোল সি আর এখানে কন্ট্রোল ভি করে দিলাম। তো সেম লাইন আমাদের এখানে চলে আসবে। এন্টার। তো এন্টার দেওয়ার পরে পরের লাইনে আমাদেরকে লিখতে হবে কোর্স নেম, কোর্স নেম, তারপরে আমরা আবার এটা পেস্ট করে দিই। তারপরে আমরা এখানে লিখব কোর্স নেমের মিডিলে আমরা এখানে একটা পয়েন্ট দিতে পারি, ডেট অফ বার্থ। তো আমাদের ডেট অফ বার্থ কমপ্লিট হয়ে গেছে। ডেট অফ বার্থের পরে আমরা এখানে স্টুডেন্টদের এক্সাম ডেটটা দেব, এক্সাম ডেট। এক্সাম ডেটের পরে এখানে আমরা একটা জায়গা রেখে দেবো এক্সাম ডেটের। তারপরে এখানে দেব এক্সাম সেন্টার, এক্সাম সেন্টারের নাম থাকবে এখানে। তারপরে এন্টার দিয়ে আমরা নিচের দিকে একদম চলে আসব, এখানে লিখব স্টুডেন্ট, আর একটু নিচে নামিয়ে দিই, স্টুডেন্ট সিগনেচার, স্টুডেন্ট সিগনেচার। এবং আমরা কিবোর্ডের ট্যাব প্রেস করে রাইট সাইডে চলে যাব। রাইট সাইডে এসে এখানে আমরা লিখব সিগনেচার অফ Unit in charge, unit in charge. তো এটা একটু বড় হয়ে গেছে, আমরা একটু এটাকে এখানে কার্সার এনে ব্যাক স্পেস দিলে পরে এটা উপরে চলে আসবে। তো আমাদের এখানে মোটামুটি ডিজাইনটা হয়ে গেছে, লেখার ব্যাপারগুলো আমাদের এখানে কমপ্লিট করে নিয়েছি। তো এরপরে আমরা এই যে বক্সটা নিয়েছি, আমরা এই বক্সটাকে একটু আমরা মোটা করতে চাই। তো সিলেক্ট করার পরে এখান থেকে আমরা চলে যাব ফরম্যাটে। ফরম্যাটে আসার পরে শেপ আউটলাইন, এখান থেকে আমরা আউটলাইনের যে উইডথ আছে এটাকে একটু বাড়িয়ে দিতে পারি, বা আউটলাইনের এখানে ডিফারেন্ট উইডথ পাওয়া যাচ্ছে, আমরা এটাকে ম্যাক্সিমাম উইডথটা করে দিলাম। এরকম একটা বর্ডার টাইপের চলে আসবে এবং বর্ডারটাকে আমরা এখানে কালার করে দেবো, যেহেতু আমরা গ্রিনের উপরে কাজ করছি, তো এরকম একটা গ্রিন শেড দিয়ে আমরা এটাকে বর্ডারটাকে দিয়ে দেবো। ওকে, তো অ্যাডমিট কার্ড যেটা অ্যাডমিট লেখা আছে, তো অ্যাডমিট এই শব্দটাকে আমরা একটু সামান্য সাইজে বড় করে দেবো। এখান থেকে আমি সাইজটাকে একটু ইনক্রিজ করে দিলাম। ওকে, আর এটাকে আমরা একটু ডিপ গ্রিন কালার করে দিলাম, ঠিক আছে। তো এটাকে ডিপ গ্রিন হয়ে গেল অ্যাডমিট। তো আমাদের এখানে কিছু চেঞ্জেস হয়েছে, এটাকে একটু বড় করে দিই। হ্যাঁ, ঠিক আছে। তো বক্সটাতে যেহেতু আমাদের ফিল কালার চলে এসেছিলো আউটলাইন, তো তার জন্য ভেতরে যে স্পেসিংটা ছিল সেটা ছোট হয়ে গেছিলো, তার জন্য লেখাটা পরের লাইনে চলে এসেছিলো। তো এখানে আমি কি করলাম, এটাকে আবার একটু সাইডে রাইট সাইডে একটু বড় করে দিলাম। ওকে, তো এরপরে আমাদের দেখতে পাচ্ছি আমাদের নিচে যে লিখেছিলাম লেখাটা কিন্তু চলে গেছে পরের লাইনে। তো এটাকে আমরা জাস্ট এইখানে কার্সার এনে আমরা ব্যাক স্পেস দিলেই লাইনটা কিন্তু আমাদের চলে আসবে, সিগনেচার। ওকে, তো আমরা এখানে যদি কোনো লোগো সেট করতে চাই, স্কুলের যদি আমাদের কোনো লোগো থাকে তো আমরা সেটাও সেট করে দিতে পারি। তো তার জন্য আমরা ইনসার্টে গিয়ে চলে যাব পিকচারে। পিকচারে গিয়ে আমাদেরকে খুঁজতে হবে যদি কোনো লোগো থাকে, আমরা এখান থেকে লোগোটা সেট করতে পারি। তো পিকচারে আসার আগে আমরা একটা শেপ নিয়ে নেবো, এই যে এখানে শেপ আছে। তো শেপে গিয়ে কি করলাম, আমি এখানে একটা সার্কেল নিয়ে নিচ্ছি, ওভাল। তো এখানে লোগোটা যেখানে আমরা সেট করব সেই জায়গাতে আমাদেরকে এই ওভালটাকে রাখতে হবে। তো আমি লোগোটাকে এখানে সেট করে দিই লেফট সাইডে।
তো এরপরে এই লোগোর শেপটার ভেতরে আমরা লোগোটা সেট করব। তার জন্য এখানে আসবো ফিল, সেভ ফিল কালার। তো সেভ ফিলে এসে আমাদেরকে লোগোটাকে সেট করতে হবে। তো তার আগে লোগোটা আমাদেরকে পিকচার ফোল্ডারে রাখতে হবে। এখানে আমরা চলে আসবো পিকচারে। পিকচারে আসার পরে পিকচার ফোল্ডারে আসবো। তো পিকচার ফোল্ডারে এখানে অনেক কিছু আছে আমাদের পিকচার, লোগোটা কিন্তু আমাদের নেই। তো যে কোনো ধরনের একটা লোগো আমরা এখানে সেট করে দিতে পারি। মানে কোম্পানির লোগো হলে পরে অনলাইনে সেটা ডাউনলোড বা কম্পিউটার সেভ থাকতে হবে, তবে সেই লোগোটা এখানে সেট করা যাবে। তো এখানে আমাদের সেরকম কোনো লোগো আমি দেখতে পাচ্ছি না আমার কম্পিউটারে। যেমন এটা একটা লোগো আছে, হ্যাঁ, এরকম ধরনের লোগো আমরা সেট করে দিতে পারি। তো ইউথের লোগো আমরা অনলাইনে সার্চ করলে অনেক পেয়ে যাব। আমি এখানে জাস্ট এখন কম্পিউটারের একটা ছবি দিয়ে দিই, ইনসার্ট। তো এইভাবে আমরা দেখতে পাবো কম্পিউটারের ছবিটা কিন্তু এখানে চলে এসেছে। তো এইভাবে যে কোনো লোগো আমরা যদি ইন্টারনেট থেকে ডাউনলোড করি সেটা কিন্তু আমরা এখানে সেট করে দিতে পারি। কোথায় সেভ ফিলে গিয়ে আমাদেরকে আসতে হবে কোথায়, পিকচারে। পিকচারে আসার পরে এখান থেকে আমরা লোগোটাকে সেট করে দেবো। পিকচার যেখানে আমাদের সেভ হয়ে আছে লোগোটা সেখানে গিয়ে আমরা এটাকে ওপেন করে নেব। এখানে একটা লোগো আছে, এখন এটা অন্য লোগো, স্প্রাইটের লোগো। তো এরকম ধরনের লোগো এখানে সেট করা যায়। তো আমরা অ্যাডমিট কার্ড ডিজাইনের জন্য আমরা এরকম একটা স্ট্রাকচার ইউজ করে অ্যাডমিট কার্ড ডিজাইন করতে পারি। তো আজকে আমরা দেখলাম কিভাবে যে কোনো স্কুল কলেজের অ্যাডমিট কার্ড ডিজাইন করতে হয় কিভাবে। তো আজকে এতটাই। নেক্সট ভিডিওতে আবার একটা নতুন প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হব। তো ভিডিওটা যদি আপনাদের ইউজফুল মনে হয় শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, good bye.